হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি আমার মনির বাড়িতে। আর অনেকক্ষণ আগে আমরা বেরিয়ে পড়েছি। এখানে মিষ্টির দোকানে এসে দাঁড়ালাম। এখান থেকে মনির জন্য একটু মিষ্টি নিয়ে নেব। আর মনি খুব একটা মিষ্টি পছন্দ করে না, ওই জন্য অল্প মিষ্টির কিছু নিয়ে যাব। উনি কিছুদিন আগে কলকাতায় এসেছে, মনিরও একটা বিয়ে বাড়ি ছিল ওই জন্যে, আর আমাদেরও তো বিয়ে বাড়ি ছিল, আমরা বাড়িতে গেছিলাম। নেক্সট উইকে আবার মনি রায়পুর যাবে, ওই জন্যই ভাবলাম যে আজকে ছুটির দিন আমরা দেখা করে আসি, ওই জন্যই যাচ্ছি দেখা করতে। তা এখান থেকে মিষ্টি ঠিক করছিলাম যে কোনটা নেবো, তা শেষে আমার বরের পছন্দ হয়েছে মালাই চমচম। এগুলো নাকি খুব মিষ্টি একটু কম হয়, তা ওই জন্যেই নিলাম। আর এখান থেকে যে গুড়ের রসগোল্লা, শীতকালে তো গুড়ের রসগোল্লা খুবই ফেমাস হয়, ওই জন্যে ভাবলাম গুড়ের রসগোল্লাই নিয়ে নিই। তা এগুলো নিয়ে তারপরে আমরা যাব। এখন আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার ও পেমেন্টটা করে দেবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর মনির ফেসবুকে একটু সমস্যা হচ্ছে, ওর কাছ থেকে একটু ঠিক করে নেবে সব কিছু, ওই জন্যে আমরা বিশেষ করে যাচ্ছি। আর মনি কলকাতায় আসলে আমাদেরকে যেতে বলে যে একদিন অন্তত আমার সঙ্গে দেখা করে যাবি, ওই জন্য কিন্তু আমরা অবশ্যই করে যাই।
আমরা দেখো এইমাত্র পৌঁছে গেলাম মনির এখানে, এবার উপরে যাব। চলো, ঠান্ডাও লাগছে বলো প্রচন্ড আজকে।
হুম, ওই জন্য পুরো ড্রেস পরা আছে।
হ্যাঁ, আমরা দেখো পৌঁছলাম মনির বাড়িতে, আর ও এখানে বসে আছে। আর মনির বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, তা মনিকেও দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। আমার মায়ের গোপাল সোনাদের তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, দেখেছো কত সুন্দর মোয়া খাচ্ছে গোপাল সোনারা, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা এখন খাওয়া দাওয়া করবো। মনি সব কিছু খাবার দাবার গুছিয়ে দিয়েছে, তা কী কী রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। আর মনি এখন ভিডিওতে আসবে না, একটু পরে তোমাদেরকে দেখাবো মনিকে। আর দেখো মনির জামাই। তো চলো কি রান্না বান্না হলো তোমাদেরকে দেখাই। এই দেখো এত কিছু মনি রান্না করেছে, দেখাই তোমাদেরকে। এখানে ভাত, লঙ্কা, এটা হচ্ছে ডাল, এটা চিকেন কষা, এটা হচ্ছে ফুলকপির রসা, আর এটা হচ্ছে কই মাছের ভাপা, আর এখানে জলপাইয়ের চাটনি, মিষ্টি, আর এখানে সেম। দেখো আমাদের দুজনের জন্য মনি সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে। চলো খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ মোনা, খাবার কেমন লাগছে?
দারুণ দারুণ টেস্টি, অনেক খাবার। দেখো আমরা কই মাছ খাচ্ছি এখন, ডাল ফুলকপি সব খাওয়া হয়ে গেছে।
কই মাছ নে, কই মাছটা দেখা।
হুম, এই যে।
এই তো কই মাছ, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, এই যে কই মাছটা, এই যে এই যে দেখুন, আমি ভাপা রান্না করেছি কই মাছ লাউ পাতা দিয়ে।
হুম, দেখেই মনে হচ্ছে খুবই
ওই যে খাচ্ছে লাউ পাতা।
হুম, এটাই লাউ পাতা।
টেস্টি হবে।
হুম,
আর এটা হচ্ছে মাংস, অনেক কিছু ছিল খেয়ে নিয়েছে মেয়ে এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তা আমি রান্না করেছি আমার মেয়ের জামাইয়ের জন্য।
আর
প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, মানে বলার নেই, খুব সুন্দর।
হুম, আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে।
thank you. তো ঠিক আছে তাহলে, বাই
হুম।
Bye bye.
বন্ধুরা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর মনির ঘরে তো আত্মীয় স্বজন ছিল, তা তারাও বেরিয়ে গেছে। মনির সঙ্গে তো তোমাদের দেখা করানো হয়নি, তা এখন দেখো ফাইনালি মনির সঙ্গে দেখা হয়ে গেল, তোমাদের দেখা হয়ে গেল।
হাই হাই, কেমন আছো তোমরা সকলে? ভালো আছো তো? এই যে আমি এখনই আসলাম, অনেক লোক এসেছিলো ঘরে, তো মেয়ে এসছে, মেয়েকে একটুখানি সঙ্গে গল্প করলাম, বসলাম, তারপরে বললাম তারপরে আসি, সব বন্ধুদের সঙ্গে কথা টথা বলি। ভালো থেকো সবাই তোমরা।
তুমি হ্যাঁ, তুমি আবার রায়পুরে যাবে, আবার আসবে বলো?
হ্যাঁ, আমি তো রায়পুরে চলে যাব তেরো তারিখে, আবার পরে আবার আসবো।
হুম,
যত ঘুরতে যাব, কেরালে ঘুরতে যাব, কেরালে ঘুরতে যাব আমি জানুয়ারির আঠাশ তারিখে আমি ঘুরতে যাব।
আবার ঘুরতেও যাবে মনি, অনেক প্ল্যান আছে। হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তখন একবার আসবো আর কি।
হুম, ঠিক আছে, তাহলে আবার দেখা হবে।
হ্যাঁ তো হ্যাঁ
আর আমরা এখনও থাকবো কিছুক্ষণ, তারপরে আবার বেরোবো।
হ্যাঁ, চলো বাই, আবার দেখা হচ্ছে।
বাই। দেখো মনি এখন আবার চা করে দিয়েছে, এখানে চা, তারপরে মিষ্টি, বিস্কুট, নিমকি সব কিছু দিয়েছে। আর এখন আমরা আবার চা খাবো, দেখা যাক আর কি কি করি। এ দেখো চা এসে গেছে, মিষ্টি।
হুম।
হাত মুখ ধুয়ে এলো এবার। ও ঘুমিয়ে পড়েছিল আমার সঙ্গে, তাই না বলো?
হুম।
সন্ধেবেলা টিফিনে দেখো কত কিছু মণি দিয়েছে, যে মিষ্টি আমরা এনেছিলাম ওই মিষ্টিও দিয়েছে, এদিকে চা, তারপরে রসগোল্লা, বিস্কুট, নিমকি এইগুলো দিয়েছে। অনেকক্ষণ গল্প করার পরে এখন দেখো আমি আর মণি একটু ভিডিও করে নিচ্ছি ঘরের মধ্যেই। কি করব কিছুই বুঝতে পারছিলাম না, ওই জন্য যা হোক করে আমরা একটু আনন্দ করলাম। তারপরে মণির যে সমস্যাটা হচ্ছিল ফেসবুকে সেটাও একটু ঠিক করে দিল। আমরা দুজনে কি করব সেটাই বুঝতে পারছিলাম না, ওই জন্য নিজেদেরই হাসি পাচ্ছিল। তা এই হাসি মজা করে এই দিনটা কাটালাম। আর মাসিরাও ছিল, মাসিদের সঙ্গেও দেখা হয়েছিল। আর দেখো আমরা কত সুন্দর আনন্দ করছি। আর এখন আমরা সন্ধেবেলা কিন্তু বের হব, কারণ সব কাজ মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। মনিও একটু মানে খুশি হয়েছে যে প্রবলেমটা একটু হলেও ঠিক হয়েছে, আরও আস্তে আস্তে ঠিক হবে। তা এখন আমরা যাব বাড়ির দিকে, আর খুবই ঠান্ডা পড়ছে। আজকের মতো বাই, সবাই খুব ভালো থেকো।
Hi hi hi.